আলুকাটা বোটি দিয়ে স্ত্রীকে কুপিয়ে হত্যা করে আত্মঘাতী স্বামী। বাঁকুড়া জয়পুর থানার ময়নাপুর গ্রাম পঞ্চায়েতের আশুরালী গ্রামে পূর্বপাড়ায় আজ সকালে ঘটে গেল রোমহর্ষক হত্যাকাণ্ড। বাড়ির ভিতর থেকে একসঙ্গে দম্পতির রক্তাক্ত দেহ উদ্ধার হতে এলাকায় ছড়িয়ে পড়ে তীব্র চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা গেছে, অলক মণ্ডল বয়স 54, আগে থেকেই পারিবারিক অশান্তিতে ভুগছিলেন। শুক্রবার রাতে আচমকা স্ত্রী মুক্তা মণ্ডলকে আলু কাটার বটি দিয়ে নির্মমভাবে কোপায় বলে অভিযোগ। তারপর নিজেই ঘরের মধ্যে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হন। সকালবেলা ঘুম থেকে না ওঠায় সন্দেহ হয় পরিবারের অন্যান্য সদস্যদের। দরজা ভেঙে দেখেন রক্তাক্ত অবস্থায় পড়ে আছে মুক্তা মণ্ডলের নিথর দেহ আর ফাঁস লাগানো অবস্থায় অলক মণ্ডলের ঝুলন্ত দেহ। দম্পতির দুই মেয়ে বিয়ের পর শ্বশুর বাড়িতে থাকেন। পরিবারের দাবি, পারিবারিক অশান্তির জেরে মাথা গরমের মুহূর্তে স্ত্রীকে হত্যা করেন অলক, এরপর নিজের জীবনও শেষ করে দেন। ঘটনায় এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া ও আতঙ্ক। খবর পেয়ে জয়পুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। দুটি মৃতদেহ ময়নাতদন্তের জন্য বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনায় গোটা এলাকায় এখনো প্রবল উত্তেজনা। স্থানীয় মানুষের মুখে একটাই প্রশ্ন, কিভাবে এমন ভয়াবহ পরিণতি হলো শান্ত স্বভাবের এই দম্পতির?
তো বাবা একটুতেই রেগে যেত, হয়তো কিছু বলেছে মা একটু বলতে এরকম করে হয়ে গেছে। বাবা কথা বলছিল, মানে দুজনে কথা বলতে বলতে বাবা তো এমনি রেগে গেছিলো, দিয়ে মাকে একটা বটিনে করে আলু কাটছিলো, বটিনে করে মাথাটাই কেটেছে, কেটে দিয়েছে দু জায়গা তিন জায়গা। দিয়ে আমরা বাবা ওই সিঁড়িতে যে গলায় দড়ি নিয়েছে, আর মা তো মারা গেছেই। আমরা এসে দেখছি মা বিছানায় মারা পড়ে আছে। 7টা 7:30টার সময় তখনও উঠেনি মা, তো ভোর ভোর উঠে 5টায় আরে উঠে যায়। যখন এসে দেখছি যে উঠেনি, তখন সবাই ডাকাডাকি করছে। তারপর আমাদেরকে খবর দিল, আমরা সব এলাম। তারপর এসে দেখছি এরকম অবস্থা, মা বিছানায় উপুড় হয়ে পড়ে আছে, আর বাবাকে খোঁজাখুঁজি হচ্ছিলো, যে সিঁড়িতে গলায় দড়ি দিয়েছে। তনুশ্রী নন্দী।
হুড়কো খুলেনি, কোপার ধাকালা ধাকালি করছি, দিয়ে কোপারটা আমার জেঠতো দাদা এবং আমি আর ওর বৌমার একটি ভাই তখন এসে, জেঠতো ভাই এসে জুটেছিল, দিয়ে সবাই মিলে কোপারটা ধাকালে ভাঙা হলো। ভাঙার পর দেখছি যে বৌমা খাটটায় আছে, মারা গেছে। আর ভাই দেখছি, ভাইকে খুঁজে পাচ্ছি নি। তখন ভাই দেখছি আবার জেঠতো ভাই দাদা আমার, সে উপরতলাতে দেখতে গেল, যে তখন দেখছে ভাই গলায় দড়ি নিয়ে ঝুলছে। আলুকাটা বটিন দিয়েই মেরেছে এবং গলাটাও টিপেছে, একটু টিপে মেরেছে, এরকম ঘটনাটা ঘটেছে আর কি। সে বাঁচার জন্যে চেষ্টা করেছে, হাতে ভাইয়ের হাতে কামড়ের দাগ আছে দেখছি, কামড়ই দিয়েছে হাতগুলোতে, মানে সে বাঁচার আপ্রাণ চেষ্টা করেছে কিন্তু ক্ষমতায় পেরে উঠতে পারেনি সে। হ্যাঁ, আমার মেজো ভাই।
আপনি কি হচ্ছেন?
আমি বড় দাদা, আমরা তিন ভাই।
আপনার নাম?
আমার নাম উত্তম মণ্ডল।
Offer, offer, offer! Winter special এক ঝাঁক অফার দিয়ে এই শীতের মরশুমে নতুন রূপে সাজান আপনার স্বপ্নের ঘর। আপনার ঘরের প্রতিটি দেওয়াল, প্রতিটি মেঝে যেন উৎসবের আলোয় ঝলমল করে ওঠে। সেই সৌন্দর্যের ছোঁয়া দিতে হাজির নন্দী স্যানিটেশন, বাঁকুড়া। এখানে পাবেন প্রেওয়ের, সুপ্রিম, কাজারিয়া, ASN gold, CP bath এর মতো ভারতীয় শীর্ষস্থানীয় ও নামি দামি কোম্পানির টাইলস, আধুনিক ডিজাইনের dashing looking bathroom fittings, floor, kitchen, bathroom, wall ডেকোরের জন্য বিশাল কালেকশন, অসাধারণ সমস্ত রকমের বেসিন ও বাথটব, আপনার পছন্দের রং ও ডিজাইনে অসংখ্য ভ্যারাইটি। প্রতিটি ক্রয়ে থাকছে আকর্ষণীয় উপহার এবং বিশেষ ডিসকাউন্ট, গিফট অফার। এক নজরে দেখে নিন আকর্ষণীয় অফারগুলি। অফার চলবে 31শে ডিসেম্বর পর্যন্ত, তাই এখনই চলে আসুন। আমাদের ঠিকানা নন্দী স্যানিটেশন, জুনবেদিয়া বাইপাস রোড, বাঁকুড়া। যোগাযোগ করুন 8900157769 অথবা 8900157780। ঘরের সৌন্দর্যে আনুন উৎসবের আবহ নন্দী স্যানিটেশনের সঙ্গে। প্রতিটি কোণ হোক রঙিন, ঝলমলে ও হৃদয়স্পর্শী।